বীরভূমের বক্রেশ্বর ধামের মহাপীঠ স্থানে বহু বছর ধরে ধুমধামের সাথে পুজো হয়ে আসছে আজ মহাপঞ্চমীর পূর্ণতিথিতে মায়ের আবাহন শুরু হয়ে গেছে ইতিমধ্যেই প্রতিটি মানুষের অপেক্ষার অবসান ঘটিয়ে ওমা আসার প্রহর গুনছে আপামোর বঙ্গবাসী আমাদের প্রতিনিধিরা পৌঁছে গিয়েছিল বীরভূমের বক্রেশ্বর ধামে প্রতি বছরের মতো এবছরও দেখা গেল সেই একই চিত্র এই চার দিন ধরে বেশ ধুমধামের সাথেই পালিত হচ্ছে এখানে বহু মানুষের সমাগম ঘটে এবং সেখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছিল আর এবার বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব তবে দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর কিছুটা অদলবদল হয়েছে যার জেরে চিন্তার পুরোহিত সমাজ কী করে হবে এবারে পুজো শুধু পুরোহিত সমাজ নয় পাশাপাশি যারা এবছর অঞ্জলি দেবেন তাদেরও মনে প্রশ্ন উঠছে যে কীভাবে এবছর তারা মায়ের কাছে অঞ্জলি দেবেন আর তার মধ্যেই এখন থেকে বীরভূমের বক্রেশ্বর ধামে মায়ের আরাধনা শুরু হয়ে গেছে মন্দিরের পুরোহিতের সাথে কথা বলে তিনি জানান বহু বছর ধরে এই হয়ে আসছে হলে সব রকম আচার রীতিনীতি মেনেই পুজো করা হয়ে থাকে এবং মহানবমীর পুণ্যলগ্নে সকল ভক্তকে ভোগ প্রসাদ খাওয়ানো হয় আর কি বলবেন আমাদের ক্যামেরার মুখোমুখি তাই শোনাবো বীরভূমের বক্রেশ্বর থেকে সংকল্পদের রিপোর্ট বক্রেশ্বর একটা মহাপীঠস্থান মায়ের ত্রিনয়নটা পড়েছে মনপাত দেবী মহিষা মর্দিনী দুর্গা গ্রু মধ্য মায়ের মন মন পতিত হয়ে আছে আমরা চোখ বুঝলে যেটা দেখি সেটা চোখ বুঝলে দেখতে পাবো যে নয়ন ত্রিনয়ন মনপ সেটা এখানে পতিত হয়েছে যুগ যুগান্তর ধরে আমাদের এখানে মহাপীঠস্থানের পুজো হয়ে আসছে চার দিনব্যাপী আমাদের মহাপীঠস্থানে দুর্গাপুজোর সময় যে পুজো হয় সমস্ত আচার অনুষ্ঠান দিয়েই পুজোটা হয় চার দিন মায়ের মন্দিরের ভেতরে কেউ ঢুকতে পারে না তীর্থযাত্রীদের জন্য বাইরে থেকে পুজো হয় এবং চার দিন ধরে মহা মহাসমারোহে মায়ের পুজো চলে এবং মহানবমীর সময় বহু ভক্তকে মায়ের প্রসাদ খাওয়ানো হয় মানে চার পাঁচ হাজার লোককে মায়ের প্রসাদ এমনি খাওয়ানো হয় মায়ের এখানে নবমীর দিনেই বলিদান হয় আর আর এমনি আচার অনুষ্ঠানগুলো সবই চলে আসছে মায়ের মহাপীঠস্থানের জন্য মহাপীঠস্থান তো তো বিশেষ রীতিনীতি বলতে মায়ের যেমন হয় দুর্গা পুজোর সময় সেইভাবেই আমাদের আমরা দেখে আসছি এবং আমরা নিজেরাও করে আসছি এইভাবেই চলে আসছে মায়ের পুজো মায়ের মূর্তিটা কি মায়ের মূর্তি হচ্ছে অষ্ট ধাতুর মূর্তি অষ্টধাতুর মূর্তি মায়ের পীঠস্থানটা বিধির নিচে পরিচিত হয়ে আছে মায়ের শিলাটা দর্শন হয় দুর্গা পুজো বাদ দিয়ে যখন তীর্থযাত্রীরা আসেন যদি কোনো ভক্ত ভেতরে যেতে চায় তার দরজা আছে আলাদা তাকে ভেতরে নিয়ে গিয়ে মায়ের গুরু দর্শনটা করানো হয় গুরু নয় মায়ের শিলাটা স্পর্শ করে মানে শুধু এখানে দুর্গাই রয়েছে মানে লক্ষ্মীগণের সরস্বতী না আমাদের সিংহ বাহিনী দেবী দুর্গা তো আমাদের সিংহ বাহিনী সেই জন্যে লক্ষ্মী সরস্বতী এই সমস্ত থাকে না শুধু মা দুর্গা অসুর এবং সিংহ আচ্ছা এই পুজো কটা দিন মানুষ আসে কেমন ভিড় বাইরের থেকে বহু তীর্থযাত্রী আসেন অষ্টমীর দিনে মহা অষ্টমীর দিনে পুষ্পাঞ্জলি দেন বহু ভক্তির সমাগম হয় এবং বহু মানুষ পুজো দেখতে আসেন মহা নবমীর দিনে প্রসাদ খেতে আসেন এটা তো আমাদের নতুন করে আর প্রচার করতে হয় না এটা তো মানুষ জানেন যে বক্রেশ্বর মহা স্থানের পুজো তো দূর দূরান্ত থেকে মানুষ এখানে আপনার পুষ্পাঞ্জলি দ্বিতীয় আসেন মহা অষ্টমীর সময় আপনার নাম আমার নাম দেবনাথ মুখার্জি আমি বক্রেশ্বর মন্দিরের একজন সেবায়